হ্যালো, আমি পূজা। আর কয়েকদিন পরেই আসছে রাখি বন্ধন উৎসব, তাই আর দেরি না করেই তোমাদের জন্য নিয়ে এলাম একটা cute rakhi তৈরির ভিডিও। এটা কিন্তু তোমরা খুবই সহজে বাড়িতে বসেই বানিয়ে ফেলতে পারো, আর ছোট বাচ্চাদের তো এটা বানাতে খুবই পছন্দ হবে। প্রতিবারেই আমি নিজের হাতে দাদার জন্য rakhi তৈরি করি, সববারই কুইলিং পেপার দিয়েই rakhi বানাই, কিন্তু গত 2 বছর হলো আমি ক্লে দিয়ে rakhi বানাচ্ছি। আচ্ছা, তোমরা কি তোমাদের দাদা কিংবা ভাইয়ের জন্য নিজের হাতে rakhi তৈরি করে পরাও? যদি পরিয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এই রাখিটা ছাড়াও আমি অনেকগুলো ক্লে দিয়ে rakhi তৈরি করেছি, আর সেটা অলরেডি আমি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। সেখানে কিন্তু অনেক ধরনের rakhi বানিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো একটা কিছু বানিয়ে ফেলতে পারো। আমি এই রাখিটাতে বানাচ্ছি একটা ছেলে আর একটা মেয়ে। শুধু এদের মাথা দুটোকেই আমি বানিয়েছি ক্লে দিয়ে, আর জুতো দুটোকে, বাকিগুলোতে আমি রং করে দিয়েছি। অনেকেই ভাবে rakhi তো দোকানেই পাওয়া যায় আর সেটা অনেক সুন্দর সুন্দর হয়, তাহলে সবাই হাতে তৈরি করে rakhi কেন পরায়? আসলে দোকানে তো রাখিগুলো অনেক সুন্দর হয় বটেই, কিন্তু নিজের হাতে তৈরি করা rakhi তার আনন্দটা অনেকটাই বেশি। আর সেই rakhi যখন আমরা নিজেদের মানুষকে পরাই তার আনন্দটা অনেক বেশি হয়। শুধু rakhi নয়, যে কোনো অনুষ্ঠানেই নিজের হাতে তৈরি করা জিনিস কাউকে উপহার দিলে সে কিন্তু সেটা অনেক আনন্দ পায়। আবার সেটা ডিপেন্ড করে কোন মানুষকে আমরা দিচ্ছি, সেই মানুষটা আমাদের কাজকে কতটা ভালোবাসে আর কতটা কদর করে, তাহলেই তারা আমাদের উপহারটাকেও অনেক পছন্দ করবে। কারণ হাতে তৈরি করা জিনিসের মূল্যটা যে কতটা বেশি, যারা জানে তারা ঠিকই জানে যে হাতে তৈরি করতে কতটা সময়, কতটা ধৈর্য আর কতটা মনোযোগ লাগে। দেখতে দেখতে রাখিটাকে আমি অনেকটাই কালার করে ফেলেছি। আসলে এই রাখিটা একটু ইজি করার কারণ এটাই, যাতে তোমরা সবাই এই রাখিটাকে বানাতে পারো। যারা অনেকেই আছে যারা নিজের হাতে তৈরি করতে চায় কিন্তু ভাবে অনেকটা কঠিন, তাই করতে পারে না, তাই তাদের জন্য এই ভিডিওটা, যাতে তারা সহজেই নিজেদের মানুষের জন্য খুব সুন্দরভাবে একটা ছোট্ট rakhi বানাতে পারে। আর বাচ্চারা চাইলে এটাকে অনেক সহজেই বানিয়ে ফেলতে পারবে, কারণ এই রাখিটার মধ্যে অনেকটা কঠিনতা কিছুই নেই। তোমরা যদি এই রাখিটার মতো নিজেরাও একটা করে বানিয়ে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করবে, যাতে এই রাখিটা অনেক জনের কাছে পৌঁছাতে পারে। যারা rakhi তো তৈরি করতে চায় কিন্তু কঠিন ভেবে কিংবা সময় যাবে ভেবে করতে পারে না, তারাও যেন এই রাখিটা করতে পারে। তাই তোমরা অনেক অনেক জনকে শেয়ার করে দিও। আর তোমরা এটাও জানিও যে এই রাখিটা তোমরা কার জন্য বানাচ্ছ, তোমার দাদাদের জন্য না ভাইয়ের জন্য না দিদি না বোনের জন্য, কাদের জন্য বানাবে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আমি কিন্তু জানতে চাই। পুরো রাখিটা সুন্দর করে কালার করা কমপ্লিট হলে এটাতে একটা সুন্দর ছোট রিবন লাগিয়ে দিয়েছি, যাতে এটা আমরা সহজেই কারো হাতে বেঁধে দিতে পারি। কথা বলতে বলতে পুরো রাখিটাই কমপ্লিট হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আজকে করা আমার এই ছোট্ট কিউট রাখিটা তোমাদের দেখতে কেমন লাগছে। আর ক্লে দিয়ে করা ওই রাখিগুলো যেগুলো আমি আগে থেকেই পোস্ট করে রেখেছি, ওগুলোও কেমন লাগছে সেটাও আমাকে জানিও। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমার ভিডিওকে অনেক অনেক দেখতে থেকো। আজকে এতটাই, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। টাটা!